রাধে রাধে বন্ধুরা, আজ আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো এক নতুন রেসিপি, ছোটোবেলার স্মৃতি জড়িত লালু ভুলু। অনেকে এইটা মদন ভাজা নামেও চেনে থাকে, আপনারা কি নামে চেনেন অবশ্যই কমেন্টে জানাবেন। এখনকার ছেলেমেয়েরা এই মদন ভাজা বা লালু ভুলুটা চেনে না, তাই ছেলে মেয়েদের মনে করিয়ে দেওয়ার জন্য এই সুস্বাদু খাবার আজ বানিয়েই ফেলবো। আপনারাও পুরো ভিডিওটি দেখতে থাকুন, আশা রাখছি খুবই ভালো লাগবে। এই সুস্বাদু রেসিপিটি বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ ময়দা, দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ, দিয়ে দিচ্ছি 2 চামচের মতন গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দিলে টেস্টটা একটু ভালো আসে। এই লালু ভুলুটা খেতে একটু মিষ্টি মিষ্টি স্বাদ লাগে, তাই দিয়ে দিচ্ছি 4 চামচের মতন গুঁড়ো চিনি। অবশ্যই করে গুঁড়ো চিনি দেবার চেষ্টা করবেন, তাহলে খুব তাড়াতাড়ি চিনিটা গলে যাবে। এবার দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ কালো জিরে। ময়নের জন্য দিয়ে দিচ্ছি 4 চামচের মতন ঘি। আপনারা চাইলে সাদা তেলও ব্যবহার করতে পারেন। এই শুকনো উপকরণগুলি ভালোভাবে হাতের সাহায্যে মাখিয়ে নেব। ময়দাতে আমার খুব ভালোভাবে ময়ন দেওয়া হয়ে গেছে। দেখুন, এরকম দলা পাকালে যদি দলাটা পেকে যায় তবে বুঝতে হবে ভালোভাবে ময়ন দেওয়া হয়ে গেছে। এখানে আমি কিছুটা লিকুইড দুধ ভালোভাবে ফুটিয়ে ঠান্ডা করে নিয়েছি। এবার অল্প অল্প দেব আর একদম শক্ত একটা ডো বানিয়ে নেব। একটা শক্ত ডো বানিয়ে নিয়েছি। এবার ঢাকনা চাপা দিয়ে রেখে দেব 10 মিনিটের জন্য। আমার 10 মিনিটের মতন হয়ে গেছে। ময়দার ডোটা আর একবার খুব ভালোভাবে মাখিয়ে নেব। ডোটা একটু হাতের সাহায্যে লম্বা করে নিচ্ছি। ছুরির সাহায্যে 3 ভাগ করে নেব। 2 ভাগ রেখে দেবো, এক ভাগ হাতের সাহায্যে একটু গোল করে বেলে নেব।
হালকা একটু গুঁড়ো ময়দা ছড়িয়ে দিচ্ছি। এবার এটা একটু বেলে নেব। একটা বেলনির সাহায্যে এইরকম বেলে নেব। খুব একটা পাতলা করব না। থিকনেসটা দেখুন কীরকম হয়েছে, এরকম রাখতে হবে, বেশি পাতলা করলে হবে না। এবার এখানে একটা ছুরি নিয়েছি, ছুরির সাহায্যে কেটে নেব। এরকম চৌকো চৌকো করে কেটে নিয়েছি। এবার এই থালাতে আমি তুলে রাখবো। এতে দিয়ে দিচ্ছি একটু গুঁড়ো ময়দা, যাতে একে অপরের গায়ে জড়িয়ে না যায়। এবার এগুলো একটু তুলে নেব। একটা একটার গায়ে যেন না লেগে থাকে, ছাড়িয়ে দিতে হবে। ময়দার ডোগুলো কেটে দুটো থালায় এইভাবে রেডি করে নিয়েছি। একটা থালায় রাখলে হবে না, তাহলে জড়িয়ে যাবে একে অপরের উপরে। এইবার আমি উনুনটা ধরিয়ে নেব। উনুনটা ধরিয়ে দিয়েছি, কড়া বসিয়ে দিয়েছি। কড়াতে দিয়ে দেবো বেশ কিছুটা পরিমাণ তেল, অনেকটাই দিতে হবে। তেলটা খুব ভালোভাবে গরম করে নেব। তেলটা আমার খুব ভালোভাবে গরম হয়ে গেছে। প্রথমে আগুনের তাপটা একটু বাড়িয়ে তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিতে হবে। তারপরে আগুনের তাপ কমিয়ে দিতে হবে। একে একে এগুলো দিয়ে দিচ্ছি।
এখন একদম কোনোভাবে খুন্তি লাগানো যাবে না, নিজে থেকে উপর দিকে ভেসে আসবে, তখন খুন্তি লাগানো যাবে। তেলে দেওয়ার ঠিক 1 মিনিট পর খুন্তি দিয়ে এই লালু ভুলুগুলোকে নাড়াচাড়া করে দিতে হবে। একদম আঁচ কমিয়ে করতে হবে, নাহলে ওপরেরটা হয়ে যাবে আর ভেতরেগুলো কাঁচা রয়ে যাবে। এগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এগুলো একটু দেখতে লাল লালই লাগে, লাল লাল করে ভাজলে। সবকটা লালু ভুলু আমার দেখুন লাল করে ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমার লালু ভুলুগুলো খুব সুন্দরভাবে সহজেই রেডি হয়ে গেছে। আর ছোটোবেলার কথা খুবই মনে পড়ছে। ছোটোবেলায় অত পয়সা ছিল না, তাই ছেঁড়া খাতা কিংবা ভাঙা টিনের বদলে অল্প একটু পরিমাণে এরকম লালু ভুলু বলুন বা মদন ভাজা বলুন দিত। কিন্তু আজ আমি নিজে বানিয়েছি, তাই চায়ের সাথে বেশ অনেকটা পরিমাণেই খাওয়া যাবে। আপনারাও বাড়িতে এইভাবেই খুব সহজেই বানিয়ে চায়ের সাথে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। ভিডিওটি এখানেই শেষ করলাম, ফিরছি এক নতুন রেসিপি নিয়ে। রাধে রাধে।